বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি শরীয়তপুর unit কার্যনির্বাহী কমিটির নির্বাচনে চারশো পঁচাত্তর ভোট পেয়ে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন মুজিবুর রহমান ও একশো পঁচাত্তর ভোট পেয়ে সেক্রেটারি নির্বাচিত হয়েছেন হেলাল উদ্দিন আখন্দ। এছাড়াও সদস্য পদে বিজয়ী হয়েছেন আলী আহমেদ মোল্লা, রিঙ্কু তালুকদার, বি এম কামরুল হাসান, জাহাঙ্গীর আলম ও এনামুল হক।
সংশ্লিষ্ট যারা নির্বাচন কমিশন, রেড ক্রিসেন্ট সোসাইটির ভলান্টিয়ার, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া এবং যারা নির্বাচনে অংশগ্রহণ করেছে, সকলে স্বতঃস্ফূর্তভাবে আন্তরিকভাবে শ্রদ্ধা দেখিয়েছে। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের গোয়েন্দা ডিপার্টমেন্ট, আমার সাদা পোশাকের পুলিশ সহ যারা এখানে, যাদের কথা বলতে পারছি না, সমস্ত কুশীলব যারা এখানে সহযোগিতা করেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা। সকলের সহযোগিতায় আমাদের একটি সফল, ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং ট্রান্সপারেন্ট একটা ইলেকশন আমরা উপহার দিতে পেরেছি।